Good morning. আজকের সকালটাও অন্যান্য দিনের মতো কি টিফিন করব সেই সব চিন্তা নিয়েই শুরু হলো। যাকগে, অন্যদিন লুচি, পরোটা, রুটি যা হোক দিই, আজকে ভাবলাম একটু ম্যাগি করে দেবো। না না না, 2 মিনিটের ওই রকম ম্যাগি নয়, একটু ম্যাগিটাকে একটু অন্যরকমভাবে করব। ম্যাগিটাকে সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছিলাম এবং 2 পিস এরকম ম্যাগি দিয়ে দিলাম। আর এই পাশে জোগাড় করে রেখে দিয়েছি কিছুটা বাঁধাকপি কুচি, কিছুটা গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, আদা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছি আর কিছুটা চিড়ে রেখে দিয়েছি। আর এই পাশে নিয়েছি কিছু মাংসের টুকরো আর একটা ডিম। এইসব জোগাড় করা থাকলেই না সকালবেলায় এই জিনিসটা তাড়াতাড়ি করে হয়ে যায়। দেখতে থাকো কেমনভাবে করি। লোকে বলে ভোরবেলায় উঠে পাখির সুন্দর এক একটা কিচকিচানি শব্দ, নীরব পরিবেশ, প্রচণ্ড ভালো লাগে। না গো, আমার একদম ভালো লাগে না। সেই সময় আমার বিছানা টানে এবং মনে হয় আরেকটু শুলে কি ভালো যে হতো তার ঠিক নেই। যাকে, এই পাশে আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা জল ঝরিয়ে নেব। প্রথমে কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে একটা ডিমের ভুজিয়া করে নিচ্ছি। ভুজিয়া ভাজা রিফাইন্ড অয়েলের মধ্যেই আমি দিয়ে দেবো চিকেন কুচিটা, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন, কিছুটা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হবে, তারপরে এটাকে ঢেকে ঢেকে সিদ্ধ করে নেবো। আমি আর এর মধ্যে কোনো জল দেবো না, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। বাড়িতে চিংড়ি মাছ থাকলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে এখন চিংড়ি মাছটা নেই। শুধু ডিম আর সবজি আর চিকেন দিয়ে করে দেবো। এটাকে এবার ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে। 3-4 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলি। এই দেখো মাংস পুরো মনে হয়, এই দেখো নরম হয়ে গেছে। আমি জলও দিইনি, কিচ্ছু দিইনি, শুধু জাস্ট ঢেকে ঢেকে একটু হালকা ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে রাখবো। কড়াইতে আর একটু সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে রসুন কুচি দিলাম, সামান্য আদা কুচি দিলাম, চেরা কাঁচা লঙ্কাগুলো দিলাম। আমি কিন্তু মাংসের কুচি করা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এইবারে আমি দিলাম চেরা কাঁচা লঙ্কা। বাঁধাকপি, গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমি এই সবজিগুলো বেশি ভাজবো না, যেন ক্রাঞ্চি ব্যাপারটা না চলে যায়, সেই দিকে আমি নজর রাখবো। জাস্ট হালকা হাতে কিছুক্ষণ ভেজে নেবো।
ম্যাগিটাকে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একটু আগে থাকতেই সামান্য চিনি আর সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো। দেখো একদম ঝরঝরে কিন্তু হয়েছে, কোনো একটার সঙ্গে একটা লেগে যায়নি। এরকমভাবে মাখিয়ে রেখে দেবো। আমি কিন্তু সবজিতে এখনও পর্যন্ত নুন দিইনি, কারণ নুন দিলেই না সবজিগুলো একদম নরম হয়ে যায়, ওই জন্য একটু পরে নুন দেবো। ব্যাস, এটা মাখানো থাক আর সবজিগুলো ওপাশে হতে থাক। সবজিগুলো বেশি ভাজিনি, যেরকম বলেছিলাম যথারীতি হালকা করেই ভেজেছি। এরপরে সবজিগুলোর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ আমার আগে থাকতে ম্যাগিতে নুন দেওয়া আছে। তারপরে বরঞ্চ টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিতে পারবো, কিন্তু বেশি হয়ে গেলে খুব অসুবিধা হয়ে যাবে। এইবারে আমি ম্যাগিটাকে দিয়ে দেবো। সব যদি হাতের সামনে জোগাড় করা থাকে না, সকালবেলা এটা টিফিন দিতে বেশিক্ষণ সময় লাগে না। আমার ম্যাগিটা হয়ে এসছে, ম্যাগি বলবো না, ম্যাগি দিয়ে চাউমিন টাইপের। এইবারে একটু হালকা সয়া সস দিয়ে দেবো। ভিনিগার দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, অল্প ভিনিগার দিয়েছি। আর লাস্টে এই যে ম্যাগি মশলাটা আছে, ম্যাগি মশলাটা দিয়ে দেবো। অপূর্ব খেতে লাগে এই মশলাটা দেওয়ার পরে। পরের দিন দেখবে তখন বলবে যে না আর চাউমিন খাবো না, ম্যাগিটাকে এইভাবে করেই খাবো। একদিন আমার কথায় করে দেখো, দারুণ লাগে। আর এর মধ্যে যদি ওই আমার মতো চিকেন বা ডিম পড়ে, আর যদি তার সঙ্গে চিংড়ি মাছও পড়ে, ও কথাই হবে না। ব্যাস আমার হয়ে এসছে। লাস্টে আমি চিকেনটা দিয়ে দিলাম, আর ওপর থেকে ডিমটাকে দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে নিই। ভালো করে তুমি চেয়ে দেখো, দেখো তো চিনতে পারো কি না। চিনতে পারছো ম্যাগিটা কীরকম ছিল আর কীরকম হয়ে গেছে? দেখো দারুণ খেতে হয়েছে, আমি টেস্ট করে দেখলাম। আরে আমি যদি টেস্ট করে না দেখি তাহলে ছেলেকে কি করে দেবো, তাই জন্য টেস্ট করে দেখলাম, দারুণ দারুণ খেতে হয়েছে। এরকমভাবে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত লাগবে, গ্যারেন্টি দিলাম। টাটা।